আজকে জানবো আমরা 11 থেকে 20 নাম্বার আমল। আমল নাম্বার 11, জামাতে ইমামের প্রথম তাকবীরের সাথে 40 দিন সালাত আদায় করুন, এতে আপনি নিশ্চিত জাহান্নাম থেকে মুক্তি পেয়ে যাবেন। তিরমিজি সিলসিলা ও সহিহান হাদিস নাম্বার 747, সহি তাগরিব হাদিস নাম্বার 404। আমল নাম্বার 12, প্রতি মাসে আয়ের একটা অংশ এতিমখানা বা মসজিদ মাদ্রাসা বা গরিব দুঃখী কিংবা বিধবা ও দুস্থদের মাঝে দান করবেন, হোক সেটা অতি অল্প, এতে আপনি আল্লাহ তাআলার কাছে জিহাদকারীর সমতুল্য হবেন। সহিহ বুখারী হাদিস নাম্বার 6007। আমল নাম্বার 13, মহিলারা 4টি কাজ করবেন। 1. 5 ওয়াক্ত সালাত, 2 না রমজানের সিয়াম, 3 লজ্জাস্থানের হেফাজত, 4 স্বামীর আনুগত্য করুন, এতে জান্নাতের যে কোনো দরজা দিয়ে প্রবেশ করতে পারবেন। সহিহ ইবনুল হিব্বান হাদিস নাম্বার 4136। আমল নাম্বার 14, মসজিদে ফজরের সালাত আদায় করে বসে দোয়া জিকির পাঠ করুন এবং সূর্য উঠে গেলে 2 রাকাত চাশতের সালাত আদায় করুন, এতে প্রতিদিন নিশ্চিত কবুল একটি হজের উমরা সওয়াব পাবেন। তিরমিজি তাগরিব হাদিস নাম্বার 461। আমল নাম্বার 15, প্রতিটি ভালো কাজ ডান দিক দিয়ে বিসমিল্লাহ বলে শুরু করা। আমল নাম্বার 16, ঘুম থেকে উঠে ঘুমের দোয়া পড়া। আমল নাম্বার 17, বাথরুমে যেতে দোয়া পড়া, বাম পা দিয়ে প্রবেশ করা, বের হওয়ার সময় ডান পা দিয়ে বের হয়ে দোয়া পড়া। আমল নাম্বার 18, উজুর পূর্বে মিসওয়াক করার অভ্যাস করা, উজু শুরুতে এবং শেষে হাদিসে বর্ণিত দোয়া পড়া। আমল নাম্বার 19, ঘর থেকে বের হওয়ার সময় ডান পা দিয়ে দোয়া পড়ে বের হওয়া এবং প্রবেশের সময় ডান পা দিয়ে প্রবেশের পরে সালাম দেওয়া। যদিও ঘরে কেউ না থাকুক, সালাম দেওয়া সুন্নাহ, আল্লাহর হুকুম। যদি ঘরে কেউ না থাকে তবে এই সালাম ঘরের ফেরেশতাদের জন্য। আমল নাম্বার 20, মসজিদে ডান পা দিয়ে দরুদ ও দোয়া পড়ে ঢুকা এবং বাম পা দিয়ে দরুদ ও দোয়া পড়ে বের হওয়া। আজ এই পর্যন্তই।